বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারোতলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষায় আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম ওলামাদেরকে ভালোবাসতেন হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভী সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কোথায় আমরা জানলাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই থেকে থেকে আসলো। অগ্নিপিণ্ড ঠান্ডা পৃথিবী হল অগ্নিপিন্ডু থেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভী সাহেবরা জিয়া বলতেছে মৌলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম খালাকালার আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরো চর্ম আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাল্লাহ নারায় তকবীর আজকের এই জনসমুদ্রকে বলছি আল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ তাআলা বিশ্ব রাজনীতি সৌরা কোরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ জিআ তো আমা হোম মিন জো মানে হম মিন খাও যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভাইয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করুণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যে সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চমুখ হয়েছে মুখ খুনে আমরা হৃদয়ে উজাল করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী বউ নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুণ্ণ থাকবে সরকারও অক্ষুণ্ণ থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের উদ্দগতি জেনে দিতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ আল্লাজি আতা'মাহুম যে আল্লাহ খুদার সময় খাবার যোগিয়েছেন সে আল্লাহর ইবাদত করি ঠিক না তাহলে যেই সরকার আমাদের خدায় খাবার যোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবো ইনশাআল্লাহ ঠিক না ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকবো তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়োদের সরকার অধিকাংশ কি বড়োদের সরকার জোয়ান দুইটা ফুল ছিল নাহিদার আসিফ ওদের মন্ত্র মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক ওয়াজ মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরআনও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানির ঢাল নবীজির কোরআনও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরআন নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরআন আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনও লাখ লাখ স্যাবটিওর কিন্তু ঘাঁপতি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাল্লাহ সবাইকে একেবারে ছক্কা মেরে সীমানার ওপারে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা রাজি আছ র মুক্ত বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ প্রিয় তরুণরা আল্লাহ তালা এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটল মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম শুনেছ উনিশশো পঁয়ষট্টির আকার যুদ্ধে মিনিটে চল্লিশ করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাদিত করেছে এম এম আলম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে যাতে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি আলহামদুলিল্লাহ এই জন্য আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াই আমাদেরকে এগিয়ে যেতে হবে যেতে হবে